যেই সমস্ত ফেরেশতারা আরশকে বহন করবে, ওই সমস্ত ফেরেশতাদের কানের লতি থেকে কাঁধ, আমাদের কানের লতি আর কাঁধের মধ্যে 4 ইঞ্চি থেকে 6 ইঞ্চি দূরত্ব। যেই সমস্ত ফেরেশতারা আরশকে বহন করবে তাদের কানের লতি থেকে কাঁধের দূরত্ব হবে 700 বছরের পথ। কোন 700 বছর? পৃথিবীতে এখন সবচেয়ে দ্রুত গতির হচ্ছে আলো। আলো এক সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার চলে। তাহলে 1 মিনিট, 1 ঘন্টায়, 1 বছরে, 700 বছরে কত কিলোমিটার চললে কত বেশি পরিমাণে দূরত্ব হতে পারে? তাহলে ওই ফেরেশতার কান থেকে কাঁধের দূরত্ব যদি এই পরিমাণ হয়, তাহলে তার পুরো শরীরের অবস্থা কি হতে পারে? কল্পনাতীত। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশ আমাদের থেকে কোথায় এবং আমরা কোথায়? আপনি বিমানে উঠলে নিজেকে যদি কল্পনা দেখতে পান, তাহলে আপনি কি দেখবেন? সেখানে আপনি যদি প্রথম আসমান থেকে আপনাকে দেখেন, প্রথম আসমানে তো আবিষ্কার করতে পারতেছে না বিজ্ঞানীরা, এত লক্ষ লক্ষ কোটি কোটি গ্যালাক্সির মধ্যে কোথায় খুঁজে পায় না, ক্যামেরাও ধরতে পারে না, নিজেরাও যেতে পারে না, এবং ইম্পসিবল, পারবেও না। তাহলে আমাদের অবস্থানটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জাতের তুলনায় কোথায় আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সত্তার তুলনায় কোথায় আছে? এবার আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিছু গুণাবলী আপনাদের সামনে ফুটে তোলার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আজকে আপনাদের সামনে যতক্ষণ আমি সময় পাবো, আপনাদের উস্তাদ আসার আগ পর্যন্ত আমি চারটা গুণের ব্যাখ্যা আপনাদের সামনে করব এবং সময় সংক্ষিপ্ত করার প্রয়োজন হলে সংক্ষেপে করব। এক হচ্ছে আস-সামাদ। কি গুণের নাম বলেন তো? আস-সামাদ। আস-সামাদ এই শব্দটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে শুধুমাত্র একবারই ব্যবহার করেছেন। কতবার?
একবার।
কথা বলতে হবে, কতবার?
একবার।
শুধুমাত্র একবার ব্যবহার করেছেন। অথচ আর রহিম, আল গফুর, আল আজিজ এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য অগণিতবার ব্যবহার করেছে, কিন্তু সমাদ শুধুমাত্র একবার ব্যবহার করেছে। এবং এই সামাদ শব্দের যে তিনটা বর্ণ, সদ, মিম, দাল, এই তিনটা বর্ণ এতটা ভারী, এতটা প্রভাবশালী, এতটা প্রতাপশালী যে শুধু এই তিনটা বর্ণের উচ্চারণ মানুষের হৃদয়কে কাঁপিয়ে দিতে পারে। আস-সামাদ যে সঠিকভাবে আরবিতে উচ্চারণ করতে পারবে, ব্যতিক্রম ধর্মী শব্দ। তিন নাম্বার ব্যতিক্রম কি? আল্লাহ সুবহানাহু তাআলার যত নাম আমরা জানি তার মধ্যে সবচেয়ে মহান নাম হচ্ছে আস-সামাদ, যেটাকে আমরা বলি ইসমে আজম। বলে ইসমে আজম দিয়ে দোয়া করলে দোয়া ফেরত দেওয়া হয় না। কথা ঠিক, যে ঠিক হাদিসে এসেছে ইসমুল আযম, আল্লাহর যত নাম আছে তার মধ্যে সবচেয়ে মহান নাম দিয়ে দোয়া করলে সেই দোয়া ফেরত দেওয়া হয় না। সেই নাম কোনটা বলেন তো?
সামাদ।
আর সামাদ। এই নামের ব্যবহার আল্লাহ সুবহানাহু তাআলা সূরা ইখলাসের মধ্যে করেছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। এই সূরা ইখলাসের মধ্যে এই নাম আছে দেখেই সূরা ইখলাস তেলাওয়াত করলে পবিত্র কোরআনের 3 ভাগের এক ভাগ, আর তিনবার তেলাওয়াত করলে পুরো কোরআন একবার তেলাওয়াত করার সমান নেকি পাওয়া যায়। আল্লাহু আকবার। তাহলে সামাদ কি এমন? তাহলে তো আমাদের সামাদ সম্পর্কে জানা উচিত না উচিত নয় বলেন? সামাদ কি এমন নাম যেটাকে ইসমা আজম দেওয়া হলো, সবচেয়ে মহান নাম দেওয়া হলো, সেই নাম সম্পর্কে আমাদের জানা উচিত। আর সামাদ এই নামের দুটো অর্থ। কয়টা অর্থ? কয়টি অর্থ? এক, আল্লাহ সুবহানাহু তাআলা অমুখাপেক্ষী। দুই, আল্লাহ সুবহানাহু তাআলা ব্যতীত পৃথিবীতে যা কিছু আছে সব কিছু তার মুখাপেক্ষী। দুটো অর্থ। আল্লাহ সুবহানাহু তাআলা অমুখাপেক্ষী, আল্লাহ ব্যতীত পৃথিবীতে যা কিছু আছে তা তার মুখাপেক্ষী, মানলেও না মানলেও, বিশ্বাস করলেও না বিশ্বাস করলেও, বুঝলেও না বুঝলেও, ইচ্ছায় ও অনিচ্ছায়, অনুগত অবস্থায় বাধ্যগত অবস্থায়, চাইলেও না চাইলেও, মানলেও না মানলেও, আসমান জমিন এবং তার মধ্যে যা কিছু আছে সবাই কার মুখাপেক্ষী? আর আল্লাহ কি কোনো কিছুর মুখাপেক্ষী না? তাহলে এটা আমাদের একটু ভালোভাবে বুঝতে হবে, এই মুখাপেক্ষিতাটা কি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আপনারা এখানে থাকতে থাকতে ক্লান্ত হয়ে গেছেন না? হয়ে গেছেন, মানুষ হতে বাধ্য। আমরা কি সফর করে ক্লান্ত হইনি? পৃথিবীতে এমন কিছু একটা আপনাকে বের করতে হবে যে ক্লান্ত হয় না। পৃথিবীতে এমন কিছু একটা বের করতে হবে আপনাকে যে ঘুমায় না, যার ঘুম আসে না, ঘুম ছাড়া টিকে থাকতে পারবে। পৃথিবীতে এমন কিছু আপনাকে বের করতে হবে যে খায় না। পৃথিবীতে এমন কিছু আপনাকে বের করতে হবে যে পেশাব পায়খানা করে না। পৃথিবীতে এমন কিছু আপনাকে বের করতে হবে যার সন্তান সন্ততি নাই, যার বাপ মা নাই। পশু প্রাণী জীব জন্তু জানোয়ার সকল কিছুর ক্ষেত্রে প্রযোজ্য এই কথাগুলো। তাহলে এরা সবাই কোনো না কোনো কিছুর মুখাপেক্ষী। আল্লাহ সুবহানাহু তাআলা এগুলো একটারও মুখাপেক্ষী নন। এই জন্য আল্লাহ কি বলেছেন? লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। সামাদের ব্যাখ্যা দিতে গিয়ে বলেছেন আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি সন্তানের মুখাপেক্ষী? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি পিতার মুখাপেক্ষী? আমরা সবাই সন্তান এবং পিতার মুখাপেক্ষী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খাবারের মুখাপেক্ষী না খাবার খাওয়ান? খাবার খাওয়ান। তাহলে এগুলো কোনো কিছুর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুখাপেক্ষী নন। আর প্রত্যেক যে এগুলোর মুখাপেক্ষী সে কি আল্লাহ হওয়ার যোগ্য? সে ইবাদত পাওয়ার যোগ্য নয়। আর আমরা সবাই এগুলোর মুখাপেক্ষী। দ্বিতীয় কি? দ্বিতীয় হচ্ছে আমরা না চাইলেও বাধ্যগত অবস্থায় যে আল্লাহর দিকে ফিরে যেতে হবে, অনুপায় এবং নিরুপায় অবস্থায় যে আল্লাহর দিকে ফিরে যেতে হবে, তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে ফেরাউন। তার জ্বলন্ত উদাহরণকে 1700 বছর রাজত্ব করেছে, নিজেকে রব বলে দাবি করেছে। তাহলে কি পরিমাণ প্রতাপ, প্রভাব, শক্তিমত্তা থাকলে একজন মানুষ নিজেকে রব বলে দাবি করতে পারে এবং 1700 বছর যাবৎ তার শাসনকাল লম্বা হয়। তাহলে সে মানেনি আল্লাহকে সামাদ, বিশ্বাস করেনি আল্লাহকে সামাদ, ইচ্ছাই করেনি, অনুগত অবস্থায় করেনি। যখন পানিতে ডুবতেছে তখন সে বুঝতে পারতেছে 16 আনা অসহায়ত্ব এবং তার অবস্থানের হাকিকা যে সে কি, আমি আপনি কি, এটার অবস্থান তো আমাদের বুঝতে হবে। আমরা যখন সুস্থ থাকি, আমাদের যখন কোনো বিপদ না থাকে, আমাদের যখন টাকা অনেক, তখন আমাদের পা কি মাটিতে পড়ে? আমাদের পা মাটিতে পড়ে? তখন কি আমরা জানি যে আমরা কি? জানি না। তো আল্লাহ জানানোর জন্য ওই ফেরাউন যেমন পানিতে ডুবলো, ওরকম জানানোর জন্য মাঝে মধ্যে কি প্যারালাইজ শেষ, অ্যাক্সিডেন্ট শেষ, ব্রেন হ্যামারেজ শেষ, ব্রেন স্ট্রোক শেষ। উনি করোনার কথা বলেছে পাশ থেকে, করোনাতে মানুষের কি অবস্থা। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে বুঝায় যে তুমি কত দুর্বল। ফেরাউন যখন পানিতে ডুবতেছে তখন ফেরাউন বুঝতেছে যে আমি কত দুর্বল। ইন্নাল ইনসানা খুলিকা হালুআ, আমি মানুষকে সৃষ্টি করেছি দুর্বল করে, অতি দুর্বল করে, আল্লাহ ঘোষণা দিয়েছেন। তাহলে ফেরাউন ভালোভাবে আল্লাহকে মানেনি, ইচ্ছায় মানেনি, কিন্তু যখন ঠেলায় পড়েছে, পানিতে যখন ডুবতেছে, তখন কি বলতেছে? আমানতু বিরব্বে মুসা ওয়া হারুন। তাহলে তার এই আমানতু বিরব্বে মুসা ওয়া হারুন বলা প্রমাণ করে যে আল্লাহ হচ্ছেন আস-সামাদ। আল্লাহ কি?
আস-সামাদ।
আল্লাহুস সামাদ। তুমি চাইলেও তার কাছে ফিরে যেতে হবে, না চাইলেও তার কাছে ফিরে যেতে হবে, মানলেও তার কাছে ফিরে যেতে হবে, না মানলেও তার কাছে ফিরে যেতে হবে, বিশ্বাস করলেও তার কাছে ফিরে যেতে হবে, বিশ্বাস না করলেও তার কাছে ফিরে যেতে হবে, ইচ্ছায় না গেলে বাধ্য হয়ে যেতে হবে, অনুগত অবস্থায় না গেলে অপমান অবস্থায় যেতে হবে। কোনো রাস্তা নাই, লা মাফার পালিয়ে বাঁচার কোনো রাস্তা নাই। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য জায়গায় বলেছে, মানুষ যদি আসমান ফেড়ে উপরে চলে যায়, জমিন ফেড়ে নিচে চলে যায়, কোথায় যাবে? আল্লাহর রাজত্বের বাইরে যেতে পারবে না। ওই কোথায় 1300 কোটি বছর আগের ছবি তুলেছে, ওটা কার রাজত্বের অধীনে?
আল্লাহর রাজত্ব, আল্লাহ,
কার রাজত্বের অধীনে? বৃহস্পতিতে যাও, মঙ্গলে যাও, চন্দ্রে যাও, কার রাজত্বের অধীনে?
আল্লাহর রাজত্ব,
আসমান ফেড়ে উপরে চলে যাবা, জমিন ফেড়ে নিচে চলে যাবা, কার রাজত্বের অধীনে?
আল্লাহর রাজত্ব অধীনে।
আল্লাহর রাজত্বের বাইরে যেতে পারবে? মানুষের সাধ্য আছে? আল্লাহর রাজত্বের বাইরে কিছুই নাই, তো যাবে কোথায়? তাহলে আল্লাহ হুস সামাদ, বাধ্যগত অবস্থায় তার কাছে ফিরে যেতে হবে। এই যে বাধ্যগত অবস্থায় তার কাছে ফিরে যেতে হচ্ছে, এটাই হচ্ছে তার দাপট, এটাই হচ্ছে তার প্রতাপ, এটাই হচ্ছে তার প্রভাব, এটাই হচ্ছে তার গুণ, হচ্ছে আস-সামাদ। এবং মানুষকে বাধ্যগত অবস্থায় যাওয়া লাগতেছে। এখন আপনারা স্বেচ্ছায় যাবেন না বাধ্যগত যাবেন, সেটা আপনাদের পরীক্ষা। কথা বুঝেননি? অনুগত অবস্থায় আল্লাহর কাছে আমি আপনি ফিরবো না বাধ্য হয়ে ফিরবো, সেটা আমাদের ইচ্ছা, সেটা আমাদের পরীক্ষা, কিন্তু কোনো রাস্তা নাই। কিন্তু মানুষ ব্যতীত আর পৃথিবীতে যা আছে সবাই কিন্তু অটোমেটিক অনুগত অবস্থায় আল্লাহর এই গুণের স্বীকৃতি দিয়েছে, আল্লাহুস সামাদ। কিভাবে? ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরজ।